আজ আমি চলে এসেছি দাদাদের বাগানে কুমড়ো পাতা তুলতে। আর দাদাদের অনেক বড় কিন্তু কুমড়োর বাগান, এখানে শুধুই কুমড়ো গাছ আছে আর অনেক কুমড়োও ধরেছে। আর এখান থেকে একদম নরম নরম দেখে পাতা তুলে নেব। আমি এসেছি আর বাবাই এসেছে, আমরা দুজনে মিলে কিন্তু কুমড়ো পাতা তুলব। একদম নরম নরম দেখে পাতা তুলব আর এই পাতা দিয়েই বানাবো দারুণ টেস্টি একদম ইউনিকভাবে পকোড়া বানিয়ে। বাবাই চলে যাচ্ছে আম পাড়তে। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো কুমড়ো পাতা দিয়ে দারুণ মুচমুচে পকোড়া বানিয়ে। তাহলে বন্ধুরা চলুন দেখে নেই। আমি এখানে অনেকটাই কুমড়ো পাতা নিয়েছি আর কুমড়ো পাতাগুলো প্রথমে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন একদম নরম নরম পাতা। আমরা কিন্তু পাতা বাটা খেয়েছি, পাতার ভর্তা খেয়েছি, কিন্তু এটা একদম ইউনিকভাবে বানাবো। পকোড়া বানাতে প্রথমে নিয়েছি এখানে ডাল। এই ডালটাকে 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এটা মুসুরির ডাল। এরপর এটাকে শিলে বেটে নেব। এটাকে মিহি করে প্রথমে বেটে নিতে হবে। আমি এটাকে শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটাকে মিক্সিতেও মিহি করে নিতে পারেন। এটা একদমই নিরামিষিভাবে বানাবো, আর আপনারা কিন্তু যে কোনো নিরামিষি বারে এটা আপনারা বানাতেই পারেন। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয় আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানাবো। আমার এটা বাটা হয়ে গেছে, এরপর একটা থালায় নামিয়ে নেব। ঠিক এমনভাবে কিন্তু বেটে নিতে হবে। ডালটা আমার বাটা হয়ে গেছে। এরপর এখানে দেব স্বাদ অনুযায়ী নুন, কালারের জন্য দেব হলুদ গুঁড়ো, এখানে দিয়েছি হাফ চামচেরও কম চিলি ফ্লেক্স, আর দেব শুকনো কড়াই ভেজে রাখা জিরে আর ধনিয়া হাফ চামচেরও কম, আর চিনি দিয়েছি হাফ চামচ, আর দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়েছি 2 চামচ। চালের গুঁড়োটা দিলে কিন্তু এটা ভীষণ মুচমুচে হবে আর ভীষণই টেস্টি হবে। দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এখানে কিন্তু জলটা দেব না, এইভাবে কিন্তু এটা সুন্দরভাবে মাখানো যাবে। এটা আমার মাখানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এরপরে এখানে যে কুমড়ো পাতাগুলো নিয়েছি, এগুলোকে সুন্দরভাবে হাতে কিন্তু ভাঁজ করলেই নরম হয়ে যাবে। কুমড়ো পাতার যে কাঁটাগুলো থাকে সেগুলো কিন্তু একদমই থাকবে না, ঠিক এমনভাবে মুড়ে নিলে। আর ওটাই কিন্তু পাতাগুলো একদমই নরম হয়ে গেছে আর একটা পাতাও কিন্তু কেটেও যায়নি। দেখুন কত সুন্দর, খুব সহজেই কিন্তু পাতাগুলো নরম করে নেওয়া যাচ্ছে। আমি এখানে সবগুলো পাতা নেব না, মাত্র 3টে থেকে 4টে পাতা নেব আর সবগুলো পাতা রেখে দেবো, পরের দিন বাটা বানাবো বলে। দেখুন কত সহজে পাতাগুলো নরম করে নিচ্ছে, আর একটা পাতা কিন্তু কেটেও যাচ্ছে না।
এগুলো আমার হয়ে গেছে। এরপরে একটা থালায় একটা পাতা নেব, এর উপরে দিয়ে দেবো ডালের ব্যাটারটা। দেখুন, আমি হাত দিয়ে পাতাটা চারপাশে লাগিয়ে নেব। এটা কিন্তু বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভীষণ টেস্টি হয়। একবার বানানোটা দেখলেই খুব সহজে কিন্তু আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ব্যাটারটা লাগানোর পর এর উপরে দিয়ে দেবো আবার একটা কুমড়ো পাতা, দিয়ে এর গায়ে একই রকমভাবে দিয়ে দেবো ডালের পুর, দিয়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেছে। এরপরে একদম রোলের মতো করে মুড়ে নিতে হবে। আমরা সাধারণত বাড়িতে যেমনভাবে রোল করি ঠিক তেমনভাবে কিন্তু রোলের মতো করে মুড়ে নিতে হবে। দেখুন কত সহজে হয়ে যাচ্ছে। একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। কুমড়ো পাতা দিয়ে কিন্তু আমরা অনেক কিছুই খেয়েছি। একবার এইটা বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আমি কিন্তু ছুরির সাহায্যে সবগুলো পিস কিন্তু প্রায় সমান মাপের করে কেটে নিচ্ছি। এটা আমার কাটা হয়ে গেছে। এরপরে নিয়েছি একটা কাঁটা। এই কাঁটার সাহায্যে এই যে কুমড়ো পাতার যে বড়াগুলো বানিয়েছি এর মধ্যে ভরে দেবো, যাতে তেলে দেওয়ার সময় যেন খুলে না যায়। দেখুন কত সহজে হয়ে যাচ্ছে। আর সবগুলো প্রায় একই মাপের করে কেটে নিয়েছি। এগুলোকে ভেজে নেব সাদা তেলে। এর জন্য প্রথমে নিয়েছি কড়াই, কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি এখানে সাদা তেল। তেলের পরিমাণটা এখানে বেশি দিতে হবে। আর তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে ছেড়ে দেবো। আর এগুলোকে ভাজবো একদম কম আঁচে রেখে। এতে কিন্তু মুচমুচেটা সুন্দর আসবে আর কালারটাও কিন্তু দারুণ থাকবে। একদম কম আঁচে রেখেই এগুলোকে ভেজে নিতে হবে। প্রায় 3 মিনিট পর এটাকে উল্টিয়ে নেবো। উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। আজকের এই রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলোকে ভাজতে আমার 5 থেকে 6 মিনিট সময় লেগেছে। এগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। এগুলো দেখতে কিন্তু যতটাই সুন্দর হয়েছে, খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে আর ভীষণ মুচমুচে। আপনারা কুমড়ো পাতার বড়া বাটা খেয়েছেন, একবার কুমড়ো পাতার পুর ভরে এইভাবে বড়া বানিয়ে দেখুন, এতটাই টেস্টি হয় বন্ধুরা, একবার বানালে দ্বিতীয়বার কিন্তু বানাতে ইচ্ছে করবে আপনাদের।
একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। অন্যদিন আরও একটি রেসিপি নিয়ে আসব। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।